এলাকায়, বিশেষ করে এলাকায় যারা বসবাস করেন, ম্যাক্সিমাম সম্ভবত আমাদের মুন্সিগঞ্জের লোক এখানে বেশি। তাই সবার প্রতি একটা উদারত আহ্বান, আপনারা সবাই এই কার্যক্রমে সহযোগিতা করুন এবং বিশেষ করে আমাদের স্বেচ্ছাসেবকের ভাইরা সকাল থেকে তারা এই কার্যক্রমের সাথে জড়িত এবং এটাই হওয়া উচিত। তাই আমরা আজকে যারা করেছেন, আয়োজন করেছেন, তাদেরকে আবারও ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ভালো থাকুন, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিন্দাবাদ, আমাদের নেতা তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সবু ভাই। এই পর্যায়ে বক্তব্য রাখবেন আজকের এই 24-এর গণ অভ্যুত্থানের শহীদদের স্মরণে এই কুতুবখালী খাল পরিষ্কার কার্যক্রমের সম্মানিত প্রধান অতিথি, রাকসুর সাবেক নির্বাচিত ভিপি, জাতীয়তাবাদী ছাত্রদল সাবেক ছাত্রদলের সাবেক সম্মানিত সভাপতি, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় সংসদের সাবেক বিপ্লবী সভাপতি, বিএনপির জাতীয়তাবাদী দল বিএনপির সম্মানিত সিনিয়র যুগ্ম মহাসচিব জননেতা জনাব অ্যাডভোকেট রুহুল কবির আহমেদ রিজভী ভাই।
সহযোদ্ধা সভাপতি SM Jilani, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল। উপস্থিত রয়েছেন স্বেচ্ছাসেবক দলের সাবেক সাধারণ সম্পাদক, ঢাকা কলেজের সাবেক ভিপি, বিএনপির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর সরাফত আলী সপু। উপস্থিত রয়েছেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির গণশিক্ষা বিষয়ক সম্পাদক এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের নামকরা অধ্যাপক, জুলাই আগস্ট কমিটির সদস্য সচিব ডক্টর মুর্শেদ হাসান খান, স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সাধারণ সম্পাদক, ছাত্র দলের সাবেক সভাপতি রাজীব আহসান, সাংগঠনিক সম্পাদক নাজমুল, সাবেক ছাত্রনেতা ডাক্তার জাহির তুহিন, জহির তুহিন, বাপ্পা শিকদার সহ সকলকে আমি মনের অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি।